নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, খুব খুশিতে আছো। তো বন্ধুরা, তোমরা জানো যে কলকাতা ফটাফটের এখানে হিট গেম পাওয়া যায় এই চ্যানেলে। তো অনেক দিন বন্ধুরা গেম ছাড়া হয়নি বিশেষ কিছু কারণের জন্যে। তো আজকে অনেক দিন পর আমি গেম ছাড়ছি, তোমরা দেখে নিও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নেবে, তাতে বন্ধুরা তোমাদেরই সুবিধা হবে, যখনই গেম আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান আগে পৌঁছাবে। তো বন্ধুরা, আমরা শুক্রবারের গেম দেখে নেওয়ার আগে তোমাদের সঙ্গে অল্প কিছু আলোচনা করে নেব। বন্ধুরা, তোমরা অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো, তোমাদের বন্ধুবান্ধবরা যারা লসে আছে তাদের কাছে তোমরা পৌঁছে দাও ভিডিওটা। আর যারা মনে করছো পার্সোনাল গেম নিয়ে খেলবে অবশ্যই হোয়াটসঅ্যাপে তাড়াতাড়ি করে নাম্বারে যোগাযোগ করে নাও। আর বন্ধুরা চলো আর দেরি না করে আমরা দেখে নেব। 1 থেকে 4 বাজি 3 ডিজিট গেম, 5 থেকে 8 বাজি 3 ডিজিট গেম, 1 থেকে 8 বাজি 2 ডিজিট রোলিং গেম, 1 থেকে 8 বাজি সিঙ্গেল ডিজিট রোলিং গেম। বাছাই অল্প কিছু পাত্তি দিলাম, যদি ভালো লাগে অবশ্যই প্লে করবে। অল্প বাছাই কিছু জুড়ি দিলাম, যদি ভালো লাগে অবশ্যই প্লে করবে। বাছাই সুন্দর একটা সিপি পাত্তি দিলাম, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করো তোমরা তাড়াতাড়ি করে হোয়াটসঅ্যাপে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই সবসময় কামনা করি বন্ধুরা।